সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা নুরানি অংক শিক্ষা তৃতীয় শ্রেণীর অনুশীলনী আট এর এক নং ভাগ করো এর ঙ নম্বর অঙ্কটির সমাধান শিখব ইনশাআল্লাহ। এখানে ছেষট্টিকে ছয় দিয়ে ভাগ করতে হবে। ছয় এক অঙ্কের একটি সংখ্যা, এখান থেকে আমরা এক অঙ্কের একটি সংখ্যা নিলাম ছয়। ছয় দিয়ে ছয়কে ভাগ করলে একবার যায়, ছয় একে ছয়, এখানে বিয়োগ করলে কিছু থাকে না, এই ছয় এখানে নেমে যাবে। আবার ছয় দিয়ে ছয়কে ভাগ করলে এক হবে, ছয় একে ছয় বিয়োগ করলে কিছু থাকে না। আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়ে গেলাম। উত্তর ভাগফল এগারো। পুরো অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ।